আজকে অনেকদিন পরে ব্লগে আসলাম। শরীরটা খুব একটা ভালো ছিল না, আমার ফাইনাল পরীক্ষাও চলছিল। তো আজকে অনেকদিন পরে তোমাদের সাথে দেখা। হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে। Welcome back to my channel Sriya's Vlogs. তো আমি এখন সকাল সকাল উঠে গেলাম। এখন তোমাদেরকে দেখাচ্ছি একটা সুন্দর জিনিস, খুবই সুন্দর, খুবই দারুণ একটি জিনিস। সেটা হলো এই রেন লিলি ফুলগুলি। এই ফুলগুলি শ্রাবণ মাসেই ফোটে প্রত্যেক বছর। মোস্ট প্রবাবলি জুলাইয়ের লাস্ট উইক থেকে অগস্টের ফার্স্ট উইক কি সেকেন্ড উইকের মধ্যে ফুলটা ফোটে। খুব ইউনিক দেখতে, খুবই সুন্দর, খুবই প্রিটি দেখতে, কালারটাও খুব সুন্দর। এই ফুলগুলি যখন আমি স্টোরিতে দিয়েছি তখন অনেকে আমাকে বলেছিল স্যাপলিংসের জন্য। তো সবাইকে তো দেওয়া পসিবল না, বাট আমি ট্রাই করব অবশ্যই। ফুলগুলি নিজে নিজে থেকেই উঠেছে আমাদের বাড়িতে, খুবই সুন্দর। তোমাদের কাদের বাড়িতে ফুলগুলি ওঠে আমাকে অবশ্যই জানাবে কমেন্ট বক্সে। আর তোমরা কে কী নামে ফুলগুলিকে চেনো সেটাও অবশ্যই জানাবে। তো ফুলগুলি খুবই সুন্দর, এত সুন্দর যে আমার মনটা সত্যিই ভরে গেছে ফুলগুলি দেখার পর। একদম পুরো বাড়িটাই সুন্দর হয়ে গেছে ফুলগুলি ফোটার পরে। তো এখন আমি আস্তে আস্তে রেডি হয়ে বেরিয়ে যাব। আজকে একটু ঘুরতে যাব, কোথায় যাব দেখে নাও। তো আমি রেডি হয়ে অলরেডি বেরিয়ে পড়লাম ঘুরতে। তো আজকে হঠাৎ করে প্ল্যান করলাম যে একটু জগন্নাথ মন্দির ঘুরতে যাব। তো আমি চলে আসলাম জগন্নাথ মন্দিরে। তো চলো আমরা এখন ঘুরে দেখি মন্দিরটা। তো আমার মন্দির ঘোরা হয়ে গেল। তো এখন আমি বাড়ির পথে রওনা হচ্ছি। তো তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে ব্লগটি কেমন লাগলো। আমার পাশে থেকো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আমার ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে দিও, সঙ্গে থেকো। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।